আমরাই আমাদের পরাজয়ের কারণ, আমরা আমাদের পরাজয়ের। একাত্তর সালে ভারত আজ দু হাজার চব্বিশ পর্যন্ত যুদ্ধ পাকিস্তানিদেরকে হারাইতে পারতো না যদি ভারতের সাথে বাঙালি মুসলিমরা এক দেড় কোটি যোগ না দিত। কথা বুঝেছেন? অসম্ভব। আজ পর্যন্ত ভারত হারাইতে পারতো না, হারাইতে পারিছে কার কারণে? আমাদের মতো, আপনাদের মতো। হাক্কান আলাইনা নুনজিল মুমিনিন। ও মুমিনরা, নিজেদেরকে চিনো। আরে তোমরা তো গোটা পৃথিবীর বস, গোটা পৃথিবীর বস তোমরা। আগুনই পড়লে আগুন ঠান্ডা হয়ে যাবে যদি তোমার ঈমান থাকে। যদি ঈমান, যেই পরিমাণ বোম, এই পরিমাণ বোম্বিং তো নাগাসাকি হিরোশিমাতে হয় নাই। হিরোশিমার যে দুইটা অ্যাটম বোম, তার দশ বারোটা সমান বোম্বিং হয়েছে হামা। কিন্তু যুদ্ধ সব জিন্দা মাশাআল্লাহ, আরো তিন গুণ বাড়ছে। আর জাপানিদের উপর মাত্র দুইটা ফালাইছে, শেষ। সেই সেই শহরগুলির ধ্বংসযজ্ঞ আজও ইতিহাস, ঠিক নয় কি? কারণ ইমানের যে একটা পাওয়ার, আল্লাহ দেওয়া পাওয়ার। ইমানদারের অ্যাটম বোম ধরেন দুইটা পড়ছে, একটা পড়ছে ইমানদারের উপরে, আর একটা পড়ছে বেঈমানের উপরে। বেঈমানের উপরে যেটা পড়বে ওইটা ক্ষতি করবে নিরানব্বই পার্সেন্ট, আর যেটা ইমানদারের উপরে পড়বে এটা এক থেকে পাঁচ পার্সেন্ট ক্ষতি করবে। কথা বলছেন? কারণ এটা ইমানের ক্ষমতা নিউক্লিয়ার বেশি না কম? বেশি। জাহান্নামের আগুনটা তো নিউক্লিয়ার আগুন, পারমাণবিক আগুন, ভয়াবহ। এই মুমিন যখন জাহান্নামে ঢুকবে, আল্লাহ বলবেন যাও, তোমার সঙ্গী সাথীরা কারা কারা জাহান্নামে পড়ে আছে, মুমিনরা যাও ওদেরকে বের করে আনো। ইমানদাররা যখন জাহান্নামের আগুনে ঢুকবে, জাহান্নাম বলবে জুজ ইয়া মুমিন, ও ইমানদার তাড়াতাড়ি বের হয়ে যাও। ফাইন্না নূরাকা আতফা নারি, তোমার ইমানের জ্যোতি আমার আগুনটাকে নিভিয়ে দিচ্ছে। তাকবীর। হাক্কান আলাইনা নুনজিল মুমিনিন। আপনারা ভয় পাবেন না, কোনো ভয় নাই, মালিক সাথে আছেন। মুসলিম শব্দের বিপরীত শব্দ হলো মুজরিমিন, ক্রিমিনাল, অপরাধী, সিনার, পাপী। যে আয়াতটি পড়লাম সূরা আন-নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াত। আফানাজআলুল মুসলিমিনা কাল মুজরিমিন।
যারা মুসলিম তারা পুণ্যবান, গুড ডুয়ার্স, তারা ভালো কাজ করনেওয়ালা। আল্লাহ বলছেন আমি মুসলিমদেরকে কি আমি কখনো অপরাধীদের মতো করব? না, কোনোদিন না। তাহলে ইসলাম কবুল না করাই এই পৃথিবীতে সবচেয়ে বড় অপরাধ। আজকে সাড়ে ছয়শো কোটি অমুসলিম আছে পৃথিবীতে। কোরআনের ভাষায়, আল্লাহর ভাষায় তাদেরকে কি বলা হলো? মুজরিম। তারা কি? তারা অপরাধ করছে, তারা মহাপাপ করছে, ক্রাইম করছে। কার বিরুদ্ধে? কার বিরুদ্ধে? এখন পৃথিবীতে অপরাধীদের শাস্তির একটা সময় চলে আসছে, অপরাধীদের শাস্তির সময় আসছে। আমি পরে আসতেছি। আমার পুত্রা মাসুদ সাইদি সাহেব, তিনি তার তার পিতাকে যে শহীদ করা হয়েছে, আমরা আধ্যাত্মিক ওয়ার্ল্ডে আমরা ওই রাত সম্ভবত এগারোটা থেকে বারোটার মধ্যেই সংবাদ পেয়েছি যে এটা হত্যাকাণ্ড ছিল। কোনো মিডিয়ার সংবাদ ছাড়াই ডাইরেক্ট স্পিরিচুয়াল ওয়ার্ল্ডের সংবাদে আমরা জেনেছিলাম যে এটা কি ছিল, হত্যা নেই। পরে এটা সংবাদ, পাল্টা সংবাদ সবকিছু বের হয়ে এখন স্থির যে এটা একটা হত্যাকাণ্ড ছিল। আমি একটা আয়াত পড়েছি, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। হে জ্ঞানীরা, যদি বিবেক থাকে তোমাদের, যদি কি থাকে, বিবেক যদি থাকে তাহলে বুঝবা, শোনো, জানের বদলা জানের জান নিতে হবে, খুনের খুন হবে। যদি খুনের বদলা খুন, জানের বদলা, এই বিধান ইউনিভার্সাল বিধান, সৃষ্টিকর্তার এই বিধান যদি বাস্তবায়ন না করো, গোটা জাতির জীবন সামনে বিপন্ন হয়ে যাবে। ওয়ালাকুম ফিল কিসাসি জানের বদলা জান নেয়ার মধ্যেই জাতীয় জীবন নিহিত রয়েছে। আগামী বাংলাদেশের বিশ থেকে তিরিশ চল্লিশ কোটি মানুষের নিরাপত্তা, জান রক্ষার মূল মন্ত্র নিহিত আছে সাইদি সাহেব, নিজামী সাহেব, আব্দুল কাদের মোল্লা সাহেব সহ যাদেরকে হাসপাতাল ক্লিনিং, হাসপাতাল মেডিকেল কি বলে, মেডিকেল জুডিশিয়াল, এই জানে জানগুলির বদলা আমাদের তাদের জান নিতে হবে, জান নিতে হবে ইনশাআল্লাহ।
তাকবীর! আল কোরআনের আলো, আল কোরআনের আলোকে।
এই যদি আমরা নেই, এই যে এটা কিন্তু আপনাদের এই এরিয়া যেটা মিরসরাই এরিয়া, এটা কিন্তু গাজওয়াতুল হিন্দের এরিয়া, গাজওয়াতুল হিন্দের এরিয়া। অলরেডি একটা যুদ্ধ করে গেছে, গেছে কি না? এটা বিগত মনে হয় অর্ধ শতাব্দীর ইতিহাসে এরকম আর হয় নাই। তো পানি কিন্তু অস্ত্র যুদ্ধ মারাত্মক। আল্লাহ তাআলা বহু জাতিকে ভ্যানিশ করে দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে। এইটা করা হয়েছে পার্শ্ববর্তী শত্রুদের পক্ষ থেকে। তো আপনারা কিন্তু গাজওয়াতুল হিন্দের এরিয়া, প্রত্যেকটা ঘরে ঘরে ভাঙ্গা কিল্লায় উড়ে নিশান, ভাঙ্গা কিল্লায় উড়ে নিশান ইনশাআল্লাহ।